এবং এবার বাংলা পারলে সামলা এই স্লোগান নিয়ে বিরোধী দলনেতা ভবানীপুরের আসন থেকে দাঁড়াবে এবং তার মুখোমুখি হবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একটা জোরদার আন্দোলন ভবানীপুরে হতে চলেছে। আরে হিন্দুরা অলস কি অলস না সেটা তো আপনি দেখতে পাচ্ছেন। আপনার দলের অর্ধেক নেতা মন্ত্রীরাই তো আরএসএস বিজেপি তলায় তলায় ভাব দাঁড়ায়। আজকে কুম্ভ মেলাতে যখন আপনারা বলছেন যে কুম্ভ মেলা বিজেপির মেলা, সেখানে আপনাদের কাঞ্চন মল্লিক, আপনাদের রচনা বন্দ্যোপাধ্যায় সবাই কিন্তু সেখানে ডুব দিচ্ছে, স্নান করছে। তা তাদেরকে বারণ করুন, কেন বারণ করছেন না? আর আগামী দিন এমন দিন আসতে চলেছে, এই হুমায়ুন কবির বা আপনার যারা আরো দশ আছে, ওই যে কি আছে একটা সিদ্দিকি না কি নাম, ঠিক আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা সবাই আগামী দিনে দেখবেন 2026-এ বিজেপির আসলে বিজেপির ক্ষমতা ইয়ের তলায়, মানে ক্ষমতার তলায় এরা চলে আসবে এবং এরা যে এই বড় বড় কথা বলছে সব বড় বড় কথা বেরিয়ে যাবে। কারণ আগামী দিন এদের সবাইকে ভারতবর্ষ থাকতে গেলে ভারতবর্ষে হিন্দুদের হয়ে কাজ করে থাকতে হবে, হিন্দুদের সাথে মিলেমিশে থাকতে হবে। কারণ একটা জিনিস বোঝার চেষ্টা করবেন আপনারা যে এরা হচ্ছে সব কনভার্টেড ইসলামিক, কনভার্টেড মুসলিম, এরা অ্যাকচুয়াল মুসলিম নয়। মোগল পিরিয়ডে এদের সবাইকে জোর করে, মানে জোর জবরদস্ত করে সেই মুঘলের যে রাজারা যারা ছিল, বাবর, তারপর হুমায়ুন, তারপর হচ্ছে ঔরঙ্গজেব, এরা সব জোর করে এদেরকে ধর্ম পরিবর্তন করিয়ে এদেরকে মুসলিম ইসলামিক ধর্মে দীক্ষিত করেছিল। সুতরাং আমরা সেই দিক দিয়ে এদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই যে আপনাদের পূর্বপুরুষরা এই কনভার্টেড ইসলামিক হচ্ছে, আপনারা প্রকৃত ইসলাম নন, আপনারা আগে হিন্দু ছিলেন, সুতরাং আপনারা হিন্দুতে আসুন, হিন্দুদের হয়ে কাজ করুন এবং ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ গঠন করতে আপনারা সাহায্য করুন। আর যদি আপনাদের মনে হয় যে না আমরা সাম্প্রদায়িক হয়ে থাকবো, আমরা সাম্প্রদায়িক উস্কানিমূলক ইয়েতে থাকবো, তাহলে আপনারা বাংলাদেশ এবং পাকিস্তানের জমি কিনে রাখুন এবং সেখানে গিয়ে থাকা শুরু করুন। দেখুন, তৃণমূল যতই এই হিন্দু হিন্দু করুক না কেন, তৃণমূল যে হিন্দু বিরোধী এবং তারা যে সনাতনীদের বিরুদ্ধে বিভিন্ন রকমের কার্যকলাপ করেছে।
না, এই যে বিজেপি হিন্দু হিন্দু ভাই ভাই যে পোস্টার গুলো দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে, সেটার বিরুদ্ধে কটাক্ষ করছে তৃণমূল, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই আধার কার্ডে ফাইন খায় এবং হিন্দু হিন্দু ভাই ভাই গ্যাসের টাকা কমে না, এরকম।
আরে ওদের তো এটাই তো বলছি, ওদের তো এজেন্ডা এটাই যে গ্যাসের ইয়ে কমে না, তারপর আধার কার্ডের আপনার লিঙ্ক হয় না, এইসব তো ওদের বরাবরই এজেন্ডা। এখন নতুন একটা শুনলাম যে নাকি আধার কার্ড প্যান কার্ডের সাথে আপনার ভোটার আইডি কার্ডও লিঙ্ক করতে হবে। সুতরাং তৃণমূল যতই এই ধরনের রাজনীতির দিকে নিজেকে ঘোরানোর চেষ্টা করুক, মানুষ তাদের থেকে মানে মুখ ঘুরিয়ে নিয়েছে। আগামী 2026-এ তৃণমূলের যে ভরা পতন হবে সেটা তারা বুঝতে পেরে গেছে, যার কারণে দিদিমণি ফুরফুরা শরীফে দৌড়েছে পীরজাদাদের পা ধরতে গেছে। আজকে সেইখানে পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং তার ভাই আব্বাস সিদ্দিকী, তারা তাকে মুখ্যমন্ত্রীর এই পীরজাদাদের কাছে গিয়ে যে তাদের হয়ে এইসব কথা বলা, সেটাকে তারা বয়কট করেছে। এবং আরো কথা বলছি যে আগামী দিন 2026-এ তৃণমূল যে পুরোপুরি নাস্তামুদ হতে চলেছে, যার কারণ আপনারা দেখবেন ভবানীপুরে এই মুহূর্তে ভবানীপুর হচ্ছে কেন্দ্রবিন্দু রাজ্য রাজনীতির, কারণ শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিশাল বড় লড়াই ভবানীপুরে হতে চলেছে। এবং এই ভবানীপুরে পাখির চোখ এবং এই ভবানীপুরকে কেন্দ্র করে আগামী 2026-এ যে কি বড় একটা পতন হতে চলেছে এই তৃণমূল সরকারের, সেটা মানে ভারত আগামী পুরো আপামর পশ্চিমবাংলাবাসী, তার সাথে ভারতবাসী ও সারা বিশ্ব এটা দেখতে পাবে। আপনাদের সবাইকে বলবো যে আপনারা ভবানীপুরটাকে মানে নিজেদের চোখ রাখুন ওদিকে, দেখবেন আপনারা তাহলে বুঝতে পারবেন যে তৃণমূলের যে কি পরিমাণ অরাজকতা চলেছে আগামী বিগত 13 বছর ধরে। আর এই ফুরফুরা শরীফে যে পীরজাদের উপরে কিরকম অত্যাচার চলেছে, তাদের বিভিন্ন ক্রিমিনাল কেসে তাদেরকে ফাঁসানো, তাদের বিরুদ্ধে বিভিন্ন মানহানি মামলা করা, তাদেরকে 42 দিন জেলে রাখা, তাদেরকে বিভিন্ন high court, supreme high court, তারপর আপনার ব্যাঙ্কশাল কোর্ট, আলিপুর কোর্ট, এসব কোর্টে দৌড় করানো, সবাই এগুলো জানে। সুতরাং এই ধরনের কথা ঘুরিয়ে এই Aadhaar card, voter card, PAN card করে কোনো লাভ হবে না। আপনার নিজেরা যে কত বড় মানে মানে অনুপ্রবেশকারীদের ঢুকতে সাহায্য করেছে সেটা সবাই জানে। আজকে টোটাল পশ্চিমবাংলায় যে আজকে এত অনুপ্রবেশকারী, এই যে এত খুন জখম হচ্ছে, এত রেপ মার্ডার হচ্ছে, চারিদিকে এত আপনার লাশের রাজনীতি, চারিদিকে এত আপনার মানে বেআইনি অস্ত্র উদ্ধার হচ্ছে, এগুলো সব আপনার সময় হয়েছে এবং আপনাদের পুলিশ এটাকে সাহায্য করেছে বলেই আজকে হয়েছে। আজকে আপনাদের পুলিশরা যেসব গাঁজাগুলো ধরছে, গাঁজা, হিরোইন, চরস করছে, সেগুলোকে যাদবপুরে বিক্রি করা হচ্ছে। যাদবপুর ক্যাম্পাসে রমরমি চলছে এই গাঁজা ব্যবসা। সুতরাং মানুষ জানে, এইসব কথা বলে মোড় ঘুরিয়ে কোনো লাভ নেই। আগামী 2026-এ মানুষ জবাব দিয়ে দেবে এবং তৃণমূল সরকারকে এই পশ্চিমবাংলা থেকে বিতাড়িত করে দেবে।
9 বছর পর ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু ঐক্যের ভয়ে সংখ্যালঘু শোষণ, কি বলবেন?
দেখুন, ফুরফুরা শরীফে তো বরাবরই তাদের ওপর যে মুখ্যমন্ত্রীর একটা মানে অত্যাচার এবং সেই অত্যাচারের কে বাধা, সেই অত্যাচারকে আপনার মানে রোখার জন্য এরা কিছু পীরজাদা আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করে। কিন্তু সত্যি কথা বলবো যে এই যে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী, তারা দুজনে মিলে যে একটা খুব সদর্থক ভূমিকা গ্রহণ করেছে এবং এই মুখ্যমন্ত্রী অরাজকতার বিরুদ্ধে তারা লড়াই করেছে, যার জন্য তারা আজকে রাজ্য রাজনীতিতে একটা বিশাল বড় মুখ এবং তারা আজকে বিরোধী দলনেতার যে তকমাটা সেটা আগামী দিন পেতে চলেছে যদি 26-এ বিজেপি ক্ষমতায় আসে। এবং 2026-এ যখন বিজেপি ক্ষমতায় আসবে, এই সমস্ত আপনার দু নম্বরই, এই সমস্ত চোরাচালানকারী, এই দিদিমণি, এই ভাইপো সবাইকে এক এক করে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। এই সব দু নম্বরই সমস্ত কিছু অরাজকতা বন্ধ হয়ে যাবে। আপনার শুধু 26-এর জন্য অপেক্ষা করুন।
হুমায়ুন কবির বলছেন বেশিরভাগ ভোট মুসলিমরা দেয়, হিন্দুরা অলস, হিন্দুরা ঘুমিয়ে দিন কাটায়।
আরে হিন্দুরা অলস কি অলস না সেটা তো আপনি দেখতে পাচ্ছেন। আপনার দলের অর্ধেক নেতা মন্ত্রীরাই তো আরএসএস বিজেপি তলায় তলায় ভাব দাঁড়ায়। আজকে কুম্ভ মেলাতে যখন আপনারা বলছেন যে কুম্ভ মেলা বিজেপির মেলা, সেখানে আপনাদের কাঞ্চন মল্লিক, আপনাদের রচনা বন্দ্যোপাধ্যায় সবাই কিন্তু সেখানে ডুব দিচ্ছে, স্নান করছে। তা তাদেরকে বারণ করুন, কেন বারণ করছেন না? আর আগামী দিন এমন দিন আসতে চলেছে, এই হুমায়ুন কবির বা আপনার যারা আরএস দশ আছে, ওই যে কি আছে একটা সিদ্দিকি নাকি নাম, ঠিক আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এরা সবাই আগামী দিনে দেখবেন 2026-এ বিজেপি আসলে বিজেপির ক্ষমতা ইয়ের তলায় মানে ক্ষমতার তলায় এরা চলে আসবে এবং এরা যে এই বড় বড় কথা বলছে সব বড় বড় কথা বেরিয়ে যাবে। কারণ আগামী দিন এদের সবাইকে ভারতবর্ষ থাকতে গেলে ভারতবর্ষে হিন্দুদের হয়ে কাজ করে থাকতে হবে, হিন্দুদের সাথে মিলেমিশে থাকতে হবে। কারণ একটা জিনিস বোঝার চেষ্টা করবেন আপনারা যে এরা হচ্ছে সব কনভার্টেড ইসলামিক, কনভার্টেড মুসলিম, এরা অ্যাকচুয়াল মুসলিম নয়। মুঘল পিরিয়ডে এদের সবাইকে জোর করে মানে জোর জবরদস্ত করে সেই মুঘলের যে রাজারা যারা ছিল, বাবর, তারপর হুমায়ুন, তারপর হচ্ছে ঔরঙ্গজেব, এরা সব জোর করে এদেরকে ধর্ম পরিবর্তন করিয়ে এদেরকে মুসলিম ইসলামিক ধর্মে দীক্ষিত করেছিল। সুতরাং আমরা সেই দিক দিয়ে এদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই যে আপনাদের পূর্বপুরুষরা এই কনভার্টেড ইসলামিক হচ্ছে, আপনারা প্রকৃত ইসলাম নন, আপনারা আগে হিন্দু ছিলেন, সুতরাং আপনারা হিন্দুতে আসুন, হিন্দুদের হয়ে কাজ করুন এবং ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ গঠন করতে আপনারা সাহায্য করুন। আর যদি আপনাদের মনে হয় যে না আমরা সাম্প্রদায়িক হয়ে থাকবো, আমরা সাম্প্রদায়িক উস্কানিমূলক ইয়েতে থাকবো, তাহলে আপনারা বাংলাদেশ এবং পাকিস্তানের জমি কিনে রাখুন এবং সেখানে গিয়ে থাকা শুরু করুন।
আচ্ছা, দীঘায় তৈরি হচ্ছে উদ্বোধন হবে জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। এবারে সেই ফুরফুরা শরীফে যে তহা সিদ্দিকী সে দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে দীঘাতে একটি মসজিদও চাই।
আমি সেটাই তো বলছি, এই যে দিদিমণি বরাবরই যে মুসলমানদের তোষণ করে এবং তাদের ভোটেই যে তিনি জিতেছেন, এবং এইবারে 2026-এ যে তিনি তার যে কি পদস্তুর হবে সেটা তিনি আগে থেকে আঁচ পেয়ে গেছেন। কারণ 2019-এর দিকে আপনারা দেখতে পাবেন যে সমস্ত কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যেসব ওয়ার্ড আছে সেই ওয়ার্ড ভিত্তিক ফলে সব জায়গায় তৃণমূল হেরেছে, 2021-এ হেরেছে, 2019-এ হেরেছে এবং 2026-এও হারবে। তার জন্য তিনি আগে ভাগে চলে গেছে, পীরজাদার পা ধরেছেন যে পীরজাদারা যদি তাকে বাঁচান মুসলিম ভোটে যদি তিনি আবার সরকার গঠন করতে পারে, সেজন্য তাদের পা ধরেছে যে আমরা তোমরা এবারে আমার বৈধতা পার করে দাও, কিন্তু তাতে কোনো লাভ হবে না। 2026-এ এই তৃণমূল সরকারকে উৎখাত করে দেওয়া হবে এবং এবার বাংলা পারলে সামলা এই স্লোগান নিয়ে বিরোধী দলনেতা ভবানীপুরের আসন থেকে দাঁড়াবে এবং তার মুখোমুখি হবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একটা জোরদার আন্দোলন ভবানীপুরে হতে চলেছে।